এদিক অব্দি যান দেখেন।
তার পাশে মথুরাপুর পাঠানপাড়া, পাশে বাঁধ, নদীর অবস্থা খুব খারাপ। এর আগে ইরিগেশন স্টাফ এসে মাপজোক করে গিয়েছিলেন, এখনও অবধি কিন্তু কাজকর্ম হয়নি। আর যথাযথ সময় যদি কাজকর্ম না হয় তো পুরো গ্রাম বন্যাতে ভেসে যাবে, পুরো মথুরাপুর। তার জন্য আমরা অনুরোধ করছি গ্রামবাসীরা সবাই যাতে বন্যার আগে কাজটা হয়।
বাঁধ কি ভেঙে যেতে পারে?
হ্যাঁ, বাঁধ ভেঙে যেতে পারে।
এবারও ভাঙন শুরু হয়ে গেছে?
হ্যাঁ, ভাঙন শুরু হয়ে গেছে, যেখানে সেখানে চাপ পড়ছে। তো এই মোটামুটি আপনার পনেরো দিন থেকে জল যে ঢোল নেমেছে, ঢোল নামার পরে পরে চাপ পড়তে শুরু হয়েছে।
কদিন ধরে হচ্ছে এরকম? হুম। কতটা এলাকা ভেঙেছে এখনো পর্যন্ত?
এখন মোটামুটি যেটা যে শঙ্কুটোলা ঘাট আছে তার মোটামুটি ছশো ছশো সাতশো মিটারের মতন হ্যাঁ, কাটছে, চাপ পড়ছে,
কেটে কেটে গেছে।
অলরেডি কাটছে, কেটে গেছে, আবার কাটছেও।
কাটছে। আর বন্যার আগে যদি কাজ না হয় তো পুরো মথুরাপুর ভেসে যাবো আমরা।
কেন কাজ হচ্ছে না, কি মনে করছেন?
সেটা উপরের ব্যাপার, কী জন্য কাজ হচ্ছে না। এর আগে মাপজোক করেছে, হ্যাঁ মাপজোক হয়েছিল, আমরা সবাই নিয়ে বলেছিলাম অফিসারদেরকে দিয়ে সময় মতন কাজ করিয়ে দেন।
মাপজোক তো হয়েছিল নাকি? কোথাও কি অবহেলা করছে প্রশাসন?
সে তো এখন অবধি তো অবহেলার মতনই বোঝা যাচ্ছে।
কোনো কি ভয়ের মধ্যে আছেন আপনারা? যে
হ্যাঁ, ভয়ের মধ্যে আছে।
আতঙ্ক পুরো মানিকচক থানাটার ভয়াবহ।
বাঁধ কাটতে কাটতে গেলে পুরো পাড়া ডুবে যাবে, বাড়ি ঘর আমরা সব নিয়ে যাব কোথায়? আমাদের তার কোনো ব্যবস্থা নেই।
এই বাঁধ কাটে তো মানিকচক থানায় মালদা ডিস্ট্রিক্টের
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যথাযথ সময়ে কাজ হোক বন্যার আগে, আর কাজ না হতে গেলে পুরো গ্রাম ডুবে যাবে।
বর্তমান পরিস্থিতি খুবই জঘন্য অবস্থায় আছে। গত দুই বছর ধরে আমরা এখান থেকে সব রিপোর্টগুলো আমরা প্রশাসনকে দিচ্ছি নদীর ব্যাপার নিয়ে, গঙ্গার ভাঙনের ব্যাপার নিয়ে। কিন্তু প্রশাসন এসেছিলেন এখানে, মাপজোক করেছেন, তা সত্ত্বেও কিন্তু কোনো রকমের কিছু এখন পর্যন্ত কাজ আরম্ভ হয়নি। এখন যা নদীর পজিশান আছে, যে নদী থেকে মাত্র কয়েক মিটার দূরে কিন্তু বাঁধ আছে। আমি এর আগে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম এবং আবার একটা ভিডিওতে বলছি যে যতই তাড়াতাড়ি হোক এই নদীর ব্যাপারে কিন্তু দেখা হোক, না হলে রিসেন্টলি কিন্তু এই বন্যাটা আসছে, আর আসতে গেলে বাঁধটা ভেঙে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ভেঙে যাবে এবং কোনো সমাজই বাঁচবে না। মথুরাপুর অঞ্চল বলে না, শুধু পার্শ্ববর্তী মানিকচক অঞ্চল আছে, মথুরাপুর আছেন, নাজিরপুর আছেন, খয়েরতলা আছেন, নূরপুর আছেন, সমস্তকে কিন্তু একদিন আফসোস করতে হবে যে আমি কাজটা এই কাজটা আগে থেকে কেন হয়নি।
এত ভয়াবহ পরিস্থিতির পরও কেন কাজ হচ্ছে না, কি মনে করছেন?
এনার আগে মাপজোক করে গেছেন, তা সত্ত্বেও কিন্তু কাজের কোনো অ্যাক্টিভিটি নেই এবং কাজ করার ইচ্ছা।
আপনারা জানিয়েছিলেন প্রশাসনকে?
আমরা তো অবশ্যই জানিয়েছি প্রশাসনকে, এস প্রশাসন জেনেছেনও, এসেছেনও, মাপজোকও করেছেন, তাও কিন্তু কোনো কাজ আরম্ভ হয়নি এখনও।
হুম, কাজ হচ্ছে কাজ হচ্ছে না। কি মনে করছেন কেন কাজ হচ্ছে না?
সেটা কী জন্য হচ্ছে না সেটা তো আমরা পাবলিক, গ্রামের পাবলিক তো বলতে পারবো না। যে নেতা নেতৃত্বের মধ্যে আছেন, এই সেচ দপ্তরের মধ্যে আছেন, ওনারাই বলতে পারেন বিশেষভাবে যে কেন কাজটা হচ্ছে না আর কাজ না করার কারণটা কী আছে।
কতটা অংশ ভেঙেছে এই কয়েকদিনে?
এই কয়েকদিনের মধ্যে না করে কমসে কম দু চার দশ বিশ মিটার কিন্তু নদীটা কিন্তু ভাঙানো হয়েছে।
আচ্ছা, এই এতটা অংশ চলে গেছে।
এর আগে আমি ভিডিও বানিয়েছি, ভিডিওতেও আছে ফুটেজটা।
কি দাবি রাখছেন এখন সরকারের কাছে?
যত তাড়াতাড়ি হোক, এটা সেন্ট্রালের আন্ডারে হোক বা রাজ্যের আন্ডারে হোক, যিনার আন্ডারে আছে, যত তাড়াতাড়ি পারেন এই নদীটাকে ঠিক করান। এখানে যেভাবে হোক গঙ্গাটাকে থামা হোক এবং রিপেয়ারিং করা হোক, যেভাবে হোক তাড়াতাড়ি করা হোক, এটা আমাদের মানে সমস্ত গ্রামবাসীদের দিক থেকে আমাদের এটা অনুরোধ থাকলো এবং রিকোয়েস্ট থাকলো।
এটা কোন নদী?
এটা মানিকচক ফুলহর নদী, মথুরাপুর ফুলহর নদী, সরি।
কি নাম আপনার?
আমার নাম গুলাম মুস্তাফা।
গোটা সমাজ শেষ হয়ে যাবে।
গোটা মালদা ডিস্ট্রিক্ট
কি সমস্যা হচ্ছে?
সমস্যা গঙ্গা ভাঙন হচ্ছে।
আচ্ছা, এটা কোন জায়গা কোন জায়গা এটা?
এই মথুরাপুর সঙ্গটলা ঘাট।
আচ্ছা, কতটা এলাকা জুড়ে ভাঙন হচ্ছে?
মোটামুটি
ঘাট থেকে শুরু করে নিচু আটশো আটশো মিটার।
সাত আটশো ফিট এরিয়া হবে।
সাত আটশো ফিট।
কদিন ধরে চলছে এই ভাঙন?
এ সামনে বছর হয়ে গত বন বন্যার সময়।
এবছর কি ভাঙন হয়েছে?
হ্যাঁ, ভাঙন শুরু হচ্ছে।
এখন কি এখন কি বলছেন, এখন তো হালকা হয়েছে, এখন জল উঠে তবে না হবে। একটি বছর যে নদী ছিল ওখানে চলে আসলে ওখানে একদম
কি আশঙ্কা করছেন আপনারা?
ভয়ের আশঙ্কা আছে, গ্রাম কাটতে পারে, পুরো মথুরাপুর কাটতে পারে।
পুরা।
আপনি বলেন
হ্যাঁ, ওই রকম ব্যাপার যে গ্রামের তো সমস্যা আছে, গ্রাম কেটে যাবে, মানুষ যাবে কোথায়?
কি ব্যাপার? আচ্ছা, নদী থেকে বাঁধের দূরত্ব কত আছে?
এই দু আড়াইশো ফিট হবে
দূর আছে। আর তারপরে গ্রাম কত দূর ওখান থেকে?
গ্রামটা, বাঁধের পাশে গ্রাম,
ওই তো পাশেই গ্রাম, বাঁধের পাশেই তো গ্রাম।
আচ্ছা আচ্ছা,
বাঁধের পাশের থেকে গ্রাম শুরু।
কি আশঙ্কা করছেন?
আশঙ্কা করছি যাতে আমরা।
যে বাঁধ কেটে গেলে, বাঁধ যদি কেটে যায় তো গোটা সমাজটা ছাড়খাড় হয়ে যাবে।
কার আচ্ছা, কোনো কাজ কি হয়েছে?
না, কোনো কাজ হয়নি, এসছিল নাপযোগ করে চলে গেছে, এখন আর কোনো কথা নেই।
কেউ কি এসছিল? কোনো কাজ করেনি।
কি দাবি রাখছেন?
দাবি রাখছি আমাদের এটা ভাঙনটাকে বন্ধ করা হোক।